ওম হনুমন্তে নমঃ। दर्शकगण, मैं Achariya Satyanand Totka নিয়ে আসি আপনাদের কাছে। बड़ी समस्याओं का छोटा उपाय। প্রায় প্রায় প্রত্যেকটি লোক শুনেছেন যে তোমার হরোস্কোপে দারিদ্র যোগ আছে। এই দারিদ্র যোগটা কি শুনেছেন, কিন্তু জানেন না আপনারা। অনেক অ্যাস্ট্রোলজাররাও জানে না বাস্তবে দারিদ্র যোগ কি। আজকে আপনাদেরকে বলবো বাস্তবে দারিদ্র যোগটি কি এবং বাচ্চার জন্ম থেকে এই দারিদ্র যোগ কিভাবে তাকে বরবাদ করার প্রচেষ্টা করে। শুনে অবাক হবেন। দর্শকগণ, দারিদ্র যোগ হরোস্কোপের মধ্যে গুরু চণ্ডাল যোগকে বলা হয়। শুনে নিন, গুরু চণ্ডাল যখন বৃহস্পতির সঙ্গে রাহুর মেলবন্ধন হয় তখন গুরু চণ্ডাল যোগ শুরু হয়। খুব সিধা সাদা কথা, বৃহস্পতি বিদ্যা দায়িনী গ্রহ, মানে পড়ালেখার গ্রহ, শিক্ষা, বিদ্বান, talent, wise man, not clever. বিদ্বান লোকের সূচনা আপনার বৃহস্পতি দেয়। যতগুলো মানুষ শিক্ষিত, মনে রাখবেন একদম গ্যারেন্টি তার হরোস্কোপের মধ্যে বৃহস্পতি তুঙ্গে অথবা খুব ভালো জায়গায় অথবা খুব সুন্দর জায়গায়, শুভ জায়গায়। বিনা বৃহস্পতি ছাড়া কেউ শিক্ষিত হতে পারে না। দর্শকগণ, এই শিক্ষাকে বাধা দেয় রাহু। একসাথে মিলে গুরু চণ্ডাল যোগ তৈরি করে। এই গুরু চণ্ডাল যদি হয় তাহলে সাধারণ অবস্থায় বলা হচ্ছে যে ওই বালকের পড়ালেখা হবে না। আর যদি পড়ালেখা না হয় তাহলে একটা অনেক বড় কর্মক্ষমতার জগৎ থেকে সে বঞ্চিত হয়ে গেল। ভাবুন, এটাই দারিদ্র যোগ। আর এখান থেকে দারিদ্র যোগ নিজের ক্রিয়াশীলতা শুরু করে। কি অদ্ভুত!
আপনার পড়ালেখাকে ব্রেক করে দেবে। 10 ক্লাস পর্যন্ত ম্যাট্রিক হতে দেবে না, 8 ক্লাসে হতে পারে পাশ করা মুশকিল হয়ে যায়। গুরুচণ্ডাল যোগ, দারিদ্র যোগ, সম্পূর্ণ জীবন একটা আপনার লেবারের জীবন যাপন করতে হয়, শ্রমিকের জীবন। রোজ আনো রোজ খাও, ব্যাংকে টাকা নেই, প্রপার্টি করলে দ্বিতীয় দিন বিক্রি, অব্যবস্থিত জীবন, কর্মের কোনো সীমাবদ্ধতা নেই, কর্মের কোনো একাগ্রতা নেই। কোন কর্ম আপনি কি করেন বলতে বললে সে 100টি কাজ আপনাকে দেখিয়ে দেবে। সে সাইকেল রিপেয়ারিং থেকে নিয়ে দুনিয়া সব কাজ করে, সবজিও বিক্রি করে, মহারথী গুরুচণ্ডাল। কিন্তু নলেজ হেভি, যে কোনো সাবজেক্টের উপর আপনি কথা বলুন। এই গুরুচণ্ডাল যোগ যার হরস্কোপে এটা আছে, সে নিজে আর তার পরিবার ত্রাহিমন, ত্রাহিমন। গুরুচণ্ডাল যোগ। দর্শকগণ, এটা যে উপায় আপনার বাড়িতেই আছে। প্রত্যেকের বাড়িতে গুরু চণ্ডাল থেকে, দারিদ্র যোগের থেকে মুক্তি পাওয়ার উপায় আছে। দেখুন, নাম হচ্ছে গুরু মানে বৃহস্পতি, চণ্ডাল মানে রাহু, নাম গুরু চণ্ডাল। দর্শকগণ, এটার উপায় হচ্ছে আপনি প্রতিদিন অথবা সপ্তাহে এক দুদিন নিজের বাথরুম নিজে পরিষ্কার করুন। গুরু চণ্ডাল দারিদ্র যোগ তখন দূর হয় যখন আপনি চণ্ডালের কাজ করবেন। অদ্ভুত, অদ্ভুত। আপনি সপ্তাহে এক দুদিন নিজের বাথরুম নিজে পরিষ্কার করুন, দেখবেন আপনার জীবনে চার চাঁদ লেগে গেল। কাজকর্ম হুর হুর করে আসছে, কাজ করে কুল পাবেন না, টাকা রাখতে সীমা পাবেন না। আপনি যদি নিজে চণ্ডালের কাজ করেন নিজের বাড়িতে। গুরু চণ্ডাল চাই আমার জাতক চণ্ডালের কাজ করুক। সে যদি চণ্ডালের কাজ করে, তা রাহু বলে আমি দেধার দেব, সে টাকা রাখতে পারবে না এমন দেবে। দর্শকগণ, অদ্ভুত উপায়, অদ্ভুত রেমেডি, অদ্ভুত টোটকা। আজকে আমার সময় এখানে শেষ। কাল আবার আসছি আরেকটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।